তো প্যানবিক খাওয়াবো এই যে বাচ্চাটাকে দেখাই, এই যে প্যানবিক, ঠিক আছে, নিয়ে আসছি, আপনারা দেখছেন প্যানবিক এই যে বাচ্চাটার জন্য, ওর মুখে ঘা এই কারণে, ঠিক আছে, যাতে এটা পড়া যায়। এই পক্স। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি আমার বাসা থেকে একটা আপডেট আপনাদের দিব। মূলত সকাল থেকে প্রচণ্ড পরিমাণ কুয়াশা। আপনারা জানেন বর্তমান যে শৈত্য প্রবাহ চলতেছে, আমরা যারা কবুতর বাজ আছি বা কবুতর পালক যারা আছি, মোটামুটি এখন অনেকের কবুতর অনেকে আটকায় রাখছে, আবার অনেকে ছাড়তেছে। তো আমি আজকে সকাল থেকে কবুতরগুলো ছাড়তে পারি নাই। আমাদের আজকে একটা টুর্নামেন্টের ছোটোখাটো একটা আয়োজন আমরা করব, কেননা আপনারা জানেন যে আমরা 5 কিলো 4 সাইডের একটা টুর্নামেন্ট ছাড়ছিলাম। আজকে ছোটোখাটো একটা আয়োজন অনুষ্ঠান করতেছি আমরা নিজেরা নিজেরা প্রেসের জন্য জাস্ট এই আয়োজনটা করা, যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান আছেন তাদের জন্য জাস্ট। তো আপনারা জানেন যে এই টুর্নামেন্টে আমরা খুবই অল্প সংখ্যক পার্টিসিপেন্ট নিয়ে টুর্নামেন্টটা তৈরি করছি। তো আমরা এই ভিডিওতে মোটামুটি একটা আপডেট দিব টুর্নামেন্ট সম্পর্কে, আর আমার বাসার কবুতরগুলা যেগুলা ফ্লাইং দিচ্ছে সেইগুলার সম্পর্কে একটু আপডেট দিব। আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা না টাইনা দেখবেন, কেননা ভিডিওটা আনলে কিছুই দেখতে পারবেন না, কিছুই বুঝতে পারবেন না। আজকে আমাদের মিরপুর লালকুঠি পিজন ক্লাবের ব্যাপারে কিছু তথ্য আমি এই ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা সকলে এই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আগে দেখেন এনারা সবাই চুপি সারি বসে আছে। তো আমরা আজকে ওনাদের একটু সারি, কারণ মোটামুটি অনেক ঠান্ডা পড়ছে কিছুদিন যাবত। আপনারা দেখতেছেন যে চরম ঠান্ডা। তো বেরো সবাই, তোমাদের তো উড়ানো হয়নি এরকম ভাবে, আজকে উড়াবো ইনশাল্লাহ, দেখা যাক। দেখছেন সব পাগল হয়ে গেছে বেরোনোর জন্য, সবাই পাগল হয়ে গেছে। সবাই বের হও, তুমি বের হও। আমরা এখনই ছাদে যাব, যতটুকু পারি আজকে আপডেটটা দিব ইনশাল্লাহ, তারপরে বাদ বাকি আপডেট দিচ্ছি নিচে থেকে আবার। তো ওনাদের উড়ানোর জন্য আমি ছাদে আসলাম, সবাই অ্যালার্ট, চুপচাপ। ওই দেখেন বৈশা আছে। তো কবুতর আমি জাস্ট একটা জিনিস দেখান আপনারা, এই যে জিনিসটা, এটা দিয়ে কবুতর আমি সবসময় আর কি দেখাইলেই হয়েছে। আমার কবুতর দেখছেন, দেখাইছি আর দৌড়, এটা হচ্ছে অভ্যাস, ট্রেনিং। আল্লাহর রহমতে কবুতরের নন প্রেশার, কোনো প্রেশার দেওয়া লাগে না, জাস্ট এমনি এমনি কবুতর উড়ে। কারণ এইভাবে ট্রেনিং দিছি, এইভাবে কবুতর সেন্ট্রাল করাইছি, কবুতর এইভাবেই শিখছে, ঠিক আছে। তো যাক, আমরা একটু সময় নিয়ে দেখি কবুতরগুলো যখন খেল দেখানো শুরু করবো আমি তখন আবার শ্যুট নিচ্ছি। এতক্ষণ আজান ছিল, কবুতর এই কারণে ভিডিও করতে পারিনি, দৌড়ে যাচ্ছে কবুতর। তো আজান শেষ হয়ে গেছে, আজানের কারণে আমরা ভিডিও বন্ধ রাখছিলাম। এই যে কবুতর, আপনার জাস্ট এই যে ভিডিওটা দেখেন, টাইনেন না কেউ, ফ্লাইংয়ের ভিডিওটা টানলে মজা পাবেন না। দেখেন কবুতর কি করে, জাস্ট দেখেন, আমি দেখাই। এখন বাসার উপরে মিডল, কবুতর আজকে মারাত্মক লেভেলের ঠান্ডা তো, যার কারণে কবুতর আজকে দফা রফা। কিন্তু বিষয়টা হইতাছে ঠান্ডা ওয়েদার ঠিক আছে, কিন্তু কবুতর তার মধ্যেই না যে কবুতর আটকে রাখতে হইব। কবুতর শীত গরম সবসময় উড়াই, সবসময়, এটা অনেক আগে থেকেই। তবে উড়ানের মধ্যে একটা মজা আছে, অন্যরকম একটা সুখ। তো দেখেন কি করে। আর একটা জরুরি বিষয় আলাপ করি। তো জরুরি বিষয়টা হচ্ছে, অনেকেই চাইছেন যে আমাদের ক্লাবে এন্ট্রি করতে। আমি নতুন কাউরে আর কি এই পর্যন্ত কথা দিতে পারি নাই বা বলতে পারি নাই। আপনারা চাইলে যে কেউ এন্ট্রি করতে পারেন যে কোনো এরিয়া থেকে। অনেকে চাইছেন ক্লাবের সদস্য হইতে, অনেকে আমার পার্সোনালি ফোন দিচ্ছেন, মেসেজ দিয়ে বলছেন ভাই আপনার ক্লাবের সদস্য নেন, হইতে পারবেন, সমস্যা নেই, তাতে কোনো প্রবলেম নেই। সামনে আমরা সার্কুলার দিব কীভাবে কীভাবে কী করতে হবে, এটা আপাতত অফ। আর আগামী 25শে জানুয়ারিতে আমরা আমাদের এই ক্লাব থেকে, ছোট ক্লাব থেকে একটা টুর্নামেন্টের আবার আয়োজন করতেছি। সেটা হচ্ছে 15 কিলো দুই সাইড পোলট্রি, ঠিক আছে? আমরা দিক টিক সব নির্ধারণ করে দিব আগামীতে ইনশাল্লাহ। তো আজকে সন্ধ্যা 7টা থেকে শুরু হবে আমাদের এই ক্লাবের যে মেম্বার যারা আছে সবাই মিলে টুর্নামেন্টের যে আয়োজনটা ছিল, আজকে ক্রেজ বিতরণের দিন। তো এখানে আমাদের অনেক বড় ভাইরা আসতেছে। তো আমরা আজকে ওইটার আপডেটটাও দিব ইনশাল্লাহ, রাত্রে সেটার আপডেটটা পাই যাবেন। আর বিষয়টা হচ্ছে কবুতর যেগুলো আছে মোটামুটি সেইগুলাই আর কি আমরা এগুলার মধ্যে দিয়ে, এই যে যেমন কবুতর উঠতেছে 38 পিস কবুতর, এগুলোর মধ্যে দিয়ে টুর্নামেন্টের কবুতর বের করবো। সবার কাছে একই লেভেলের কবুতর কম বেশি। আসলে ব্যক্তিগত কাজের জন্য কবুতরগুলা দৌড়াইতেছে, এটা আমি দেখাইতেও পারতাছি না আপনাদের। একটা ফোন আসছিল, তার মধ্যে ঝামেলায় পড়ে গেছি। তো কবুতর কিন্তু মোটামুটি অনেক অনেক দৌড়াদৌড়ি করতেছে, অনেক অনেক দূরে দূরে যায়। আমাদের এখানে নিচেও স্থান, যার কারণে পুরোপুরি দেখানো যাচ্ছে না। এখন মাত্র হরিরামপুর এরিয়া থেকে আসলাম, আমি ভিডিও ওপেন করতে করতে কবুতর রান করে আইসা পড়ছে এদিকে। তো জাস্ট একটু দেখেন, ক্যামেরাটা ধরে রাখি, হ্যাঁ, যখন দৌড় দিব ওই শুটটা লমু নাকি, ওই যে চলে যাচ্ছে, যাইতেছে, আবার ঘুরতেছে। কবুতর আজকে আমরা উড়াইছি 3টা 42 মিনিটে, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডার কারণে কবুতর আজকে লেট করছি। জীবনে কোনোদিন এমন লেট করে কবুতর ছাড়ি নাই। এই আবার ব্যস্ত ছিলাম, অনেক অনেক কাজে ব্যস্ত ছিলাম। আজকে ক্লাবের মোটামুটি আয়োজন করছি আমরা, এটার জন্য একটু ব্যস্ত ছিলাম। আমি, স্বপন ভাই, আমাদের বাপ্পি মামা, ছোটো ভাই রাশেদ, হানিফ ভাই, মোটামুটি সবাই ব্যস্ত ছিলাম, এই আর কি। তো ওই দেখেন কবুতর, আমি যতটুকু পারতাছি অতটুকু নিতেছি, বাদ বাকি জানি না কি হয় না হয়। পুরোপুরি জুম করে নিছি আর কি, যতটুকু নেওয়া যায়, ঠিক আছে। কবুতর যতটুকু নিতে পারতাছি নিতেছি। বিল্ডিংয়ের পিছনে কবুতর এখানে আছে মোট 38 পিস। আমাদের কিছু কবুতর, কিছু সংখ্যক কবুতরের সমস্যা হয়েছিল, আবার কিছু কবুতর আটকে রাখছি পাখের জন্য মোটামুটি, এই কারণে চাকলাটা কিছু কবুতর কমে গেছে। তো দেখতেই পারতেছেন পুরো বাড়ির উপরে এসে পড়ছে সব কবুতরগুলো। ভালো আপ নিছে, ভালোই আপে চলে গেছে কবুতর। গেছে ওদিকে, দেখা যাক, ওই যে আসতেছে কবুতরগুলো। একটা সমস্যা হয়েছে, সেটা হইতেছে আপনার কবুতরগুলো বে টাইমে উড়ানো হইতাছে, তো এটা হলো মেন সমস্যা। সকাল দিকে উড়লে কবুতর আরো বেশি ভালো দেখায়, ঠিক আছে? সকালের উড়া অন্যরকম মজা। এই যে গোল্লাগুলা নামতাছে, গিয়া গোল্লাগুলা, এটা হলো মারাত্মক লেভেলের ডিস্টার্ব আমার। আবার অনেক সময় অনেক উপকারও আসে এগুলা। ওই আর লইছে পিছে। তো একটা বিষয় শেয়ার করি, এই যে গিয়াসুলিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মামুলি গিয়াসুলি না, এগুলো অনেক ভালো ভালো রেকর্ড আছে এই কবুতরগুলোর, সব ঢুকে গেল। তো অবশেষে কবুতর মোটামুটি 1 ঘন্টা হয়তো বা 2-3 মিনিট বাকি, 2-3 মিনিট বাকি হয়ে গেছে। এখন আমি কবুতরগুলো নামাবো, নামা এদিকে অন্ধকার হয়ে যেতেছে। এখন 4:40 বাজে, 3:42-এ কবুতর উড়াইছিলাম, ঠিক আছে? তো কবুতরগুলা এখনই নামবে হয়তোবা, নামার জন্য নিচে আইসা পড়ছে। মোটামুটি একটা আপডেট দিছি, খুব ভালো মতো পারি নাই, কারণ ওই কবুতর ছাইরা আবার এক কাজ ছিল, একটু বাইরে যাইতে হইছে, নিচে গেছি। তো কবুতরগুলোর মেন যে মজাটা দিতে পারি নাই, জরুরি কাজ যাইতে হইছে। তো যাক, আমরা একটু নিচে থেকে আপডেট দিই আপনাদের। এখনই হয়তো বা কবুতরগুলো নামবে, নামার সাথে সাথে খাঁচা ঢোকায় ফেলাবো, কবুতর আর লেট করবো না আজকে, কারণ ওয়েদার মোটামুটি অনেকটাই গাতলা ওয়েদার। হ্যাঁ, তো আমরা কথা না বাড়ায় জাস্ট নিচে যাই, দেখি কি অবস্থা। তো ফার্মেসিতে আসলাম একটা ওষুধ নিতে, একটা ওষুধ কালেক্ট করতে। কি প্যানবিক? কই প্যানবিকটা একটু দেন ভাই। তো প্যানবিকটা নেই, কারণ প্যানবিকটা খুবই উপকারী একটা ওষুধ, আমরা কবুতরের খাওয়াই থাকি। কি কারণে খাওয়াই বিস্তারিত আমরা আলাপ আলোচনা বাসায় যেয়ে করতেছি। তো এই হচ্ছে প্যানবিক, এটার কার্যকারিতা সম্পর্কে আমরা আলাপ আলোচনা করব বাসা থেকে। অবশেষে আমরা আমাদের বাসায় চলে আসছি। তো কবুতর তো নেমে গেছে সব। আর এদিকে আমি প্যানবিক যে কারণে আনলাম, এই যে বাচ্চাটা দেখছেন, ও দিনকে দিন ওরে মশার কামড়ের কারণে ওর মুখটা দেখছেন কি অবস্থা, এটার কারণে জাস্ট প্যানবিকটা আমরা ইউজ করি। আরও এটার অনেক কার্যকলাপ আছে, অনেক কাজ আছে প্যানবিকের, তো ওইগুলা বিস্তারিত আলাপ আলোচনা আমরা অন্য কোনো ভিডিওতে করবো। তবে আজকের ভিডিওর টাইম শর্ট, যার কারণে শর্ট করে শেষ করবো। তো আমার একটা ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি, আমি দেখাই। আমার খুবই ফেভারিট একটা গররা কবুতর, ও হঠাৎ করে পাকটা ঝুলাই দিছে। আমার বাসার নর কবুতর, খুবই ভদ্র একটা কবুতর সে, হ্যাঁ, অনেক পছন্দের একটা কবুতর আমার। হঠাৎ করে পাকটা ঝুলাই দিছে কবুতরটা। এখন ওরও আমরা একটা ওষুধ খাওয়াবো, কি ওষুধটা খাওয়াই অবশ্যই আপনারা দেখবেন।
শেয়ার করবো ইনশাল্লাহ। তো কবুতরগুলো সব নামছে, আমরা একটু খাবার শেয়ার করি আজকে, কারণ অনেকে জানতে চেয়েছেন খাবার। এটা হইতেছে শুধু ধান, আমি কবুতরের খাওয়াই শুধু ধান। এরপর দিতেছি খাবারের বাস, আমি আপনাদের এক এক করে দিতেছি সবই, কি কি খাওয়াই না খাওয়াই সব দেখাবো ইনশাল্লাহ। এ খাবারের গেল, ঠিক আছে, ধানটা মারলাম, ধানটা খাক সবাই। তো আজকে মোটামুটি আমরা কবুতর 1 ঘন্টা প্লাস উড়াইছি, যদিও আমি বলছি আপনাদের যে 3টা 42-এ কবুতর বাড়ি দিয়েছিলাম, আমি 3টা আবার 4টা 42-এ নেমে গেছি। কবুতরের পরও ফ্লাইং দিছি কিছু সময়। আমি গেছিলাম, দেখছেন আপনারা ফার্মেসিতে কবুতর ওষুধ আনতে, আইসা দেখি উঠতেছে, পরে আমি শর্ট নিতে নিতে একটু লেট হয়েছে আমার, তারপরে কবুতর বসায় শর্ট নিছি, তারপরে যে দেন খাবার দিতেছি। আর এদিকে এই যে সবাই খাওয়া দাওয়া করতেছে, এদের খাবার দিয়ে দিছি, এগুলো আটকা কবুতর, এইগুলা মাদি কবুতর, সবাইরে খাবার দিয়ে দিছি। শুধু খাবার দিই না এই বাচ্চাগুলারে, বাচ্চাগুলারে আমরা ছোট ছোট খাবার দিই, ঠিক আছে। তো আমার এখানে 2টা 4টা ওষুধ খাওয়াবো আজকে কবুতরে, দেখাবো। দেখান আমার একটা উড়াল কবুতরের পাক লক হয়ে গেছে, দেখছেন, একটা উড়াল কবুতরের খাকি ঘরের বাচ্চা, আমার মাদি বাচ্চা, ঠিক আছে। তো এগুলারে কি ওষুধ খাওয়াই বা কি কারণে খাওয়াই সবগুলো আজকে বিস্তারিত আলাপ আলোচনা ইনশাল্লাহ আমরা করবো। এদিকে একটা পেয়ার বাচ্চা আসছে, কিন্তু সিজনের কারণে বাচ্চাগুলো একটু আর কি পোতায় গেছে গা, ঠিক আছে। তো যাক, সবাই দোয়া করবেন এই আর কি। কবুতরগুলোর সময় প্রপার দিতে পারলে হয়তো এই সমস্যাগুলোর সমাধান আমরা আগেই পাইতাম, কিন্তু এখন সময় নাই, খুব শর্ট টাইমের মধ্যে সব কিছু করতে হবে। আর আরেকটা বিষয় শেয়ার করি, এখানে যেসব কবুতরগুলো দেখতেছেন এগুলো সবই হতেছে ফোস্টারিং কবুতর, আমার সব বাঞ্জা কবুতর, হ্যাঁ সবই বাঞ্জা কবুতর এগুলো। ওই যে ডিম ডিম করে নিয়ে বসে আছে, ডিম ফোটার পথ অনেকগুলোরই। তো সবাই দোয়া করেন। এখানে হচ্ছে আরেকটা খাবার, এটা হচ্ছে ছোটো খাবার, গুঁড়া খাবার, ঠিক আছে। এখানে গুঁড়া খাবার সব, এই খাবারগুলা কবুতরের খাওয়াই, বাচ্চালা কবুতরগুলো যেগুলো সেইগুলোরে মাঝে মাঝে উড়ার কবুতরের খাবার দিই, কিন্তু মেন কবুতরের খাবার কিন্তু এটা না, উড়ার কবুতরের আমি দেখাইতাছি, সবই বাজে বাজে খাবার দিই হালকা পাতলা করে। আর মেন যে জিনিসটা দিব সেটা দেখাইতাছি, মেন খাবারটা এ হচ্ছে মেন খাবার, প্রোটিনওয়ালা খাবার। এটা হলো ভুট্টার পরিমাণটা একটু বেশি খাবারে। তো কবুতর আমি খাবারটা একটু ঢালি, দেখেন কবুতরগুলো খায়, ঠিক আছে। খাবারটা দেখছেন কি অনেক অনেক খাবার মিক্স এখানে আছে, সবগুলা পড়ছে কেমন দেখেন, প্রায় 8টা 10টা মিক্স আছে, নাম আপনারা দেখলে বুঝবেন। সবাই খুবই ব্যস্ত, কারণ পরিশ্রম করছে খুব আজকে। এরকম মোটামুটি পরিশ্রম হয় কবুতরের। আজকে শিডিউল মাফিক কবুতর উড়াইছি এই আর কি। তো আমরা কবুতরগুলো এখন ক্লোজ করবো, মূলত টাইম খুব শর্ট, এখন পানি দিব কবুতরে। আপনারা দেখছেন যে আমার এই যে গররা কবুতর হঠাৎ করে পাকটা লক হয়ে গেছে, এই যে পাকটা ভালো কবুতর, হঠাৎ করে পাক লক হয়ে গেছে কবুতরটা, ঠিক আছে। তো এর জন্য আমরা খাওয়াবো এই যে AB1, আর সাথে দিতে পারেন ডেন্টাল সল্ট, কিন্তু ডেন্টাল সল্ট এখন নাই আপাতত, ফার্মেসিও আউট, পাইলাম না। আমরা AB1টা খাওয়াই দিই ওরে, হ্যাঁ আপাতত AB1টা চলুক।
এই এবিয়নটা দিয়ে দিই ওরে, কেননা এবিয়ন মারাত্মক কাজ করে, খুবই কমের মধ্যে খুব ভালো একটা ওষুধ এবিয়ন। তো ও খাওয়া দাওয়া খাওয়া ফেলাইছে, এখন জাস্ট ওরা আমরা পানি দিব। তো প্যানবিক খাওয়াবো, এই যে বাচ্চাটাকে দেখাই, এই যে প্যানবিক, ঠিক আছে, নিয়ে আসছি, আপনারা দেখছেন প্যানবিক। এই যে বাচ্চাটার জন্য, ওর মুখে ঘা এই কারণে, ঠিক আছে, যাতে এটা পড়া যায়। এই পক্সটা মশার কামড়ে হয়, ঠিক আছে। এই যে দিলাম, এই হচ্ছে ওষুধটা দিলাম, ওর ভিতরে চলে গেল। প্যানবিকটা হচ্ছে আপনার অনেক অনেক কাজ করে, এটা সঠিক ব্যাখ্যা দিতে পারবে আমাদের মাহবুব কাকা। তো আমরা মাহবুব কাকা থেকে এটার আপডেটটা নিয়ে আমি দেখাবো না। বুঝলে, পানি খাইতে চলে আসছে, মুখে ঘালা বাচ্চাটা। এদিকে ওয়েদার পুরো অন্ধকার, কিন্তু এখনো কিন্তু অন্ধকার হওয়ার সময় হয়নি প্রপার। খাইতেছে পানিটা।